এই আঁকাগুলো সরস্বতী পুজো উপলক্ষে আমার স্টুডেন্টরা এঁকে লাগিয়ে দিয়ে গেছে। প্রতি বছর সরস্বতী পুজোর সময় আমি ওদের বলি যে ছবি আঁকা দেবে, আর তার পরিপ্রেক্ষিতে ছবি যার ভালো হবে তাকে আমি উপহার দেবো। তো প্রতি বছরই ওদেরকে কিছু না কিছু উপহার আমি দেই। তো এইবারে আমি ওদের বলেছিলাম যে তোমরা যদি ভালো ছবি আঁকতে পারো তোমাদেরকে আমি অয়েল পেন্ট দেবো, যাতে তোমাদের ছবি আঁকাটা আরও সুন্দর হয়, রঙটা খুব সুন্দরভাবে করতে পারো। তো দুদিন আগে ওরা আমাকে বলল যে মিস, আমরা রং কিনে নিয়েছি, আর একটা রঙের বাক্স খেলতে গিয়ে ওরা যে মাঠে খেলে সেই মাঠের পাশে কোনো একটা নোংরা ঠোংরা জায়গা হয়তো ছিল, সেখানে ওরা পেয়েছে। তো ওরা ওই রঙটাকে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, ওরা ওই রং দিয়েই আঁকবে। তো আমি যেন আর ওদের রং কিনে না দিই, রং ওরা পেয়ে গেছে, বরং অন্য কিছু ওদের যেন দিই উপহার, যেটা ওরা কাজে লাগাতে পারবে। আমার এত ভালো লেগেছে বিশ্বাস করো, যে ওদের মধ্যে এই মানসিকতাটা তৈরি হয়েছে যে প্রয়োজনের অতিরিক্ত জিনিস রাখা উচিত না, কিংবা প্রয়োজনের অতিরিক্ত লোভ থাকাও উচিত না। ওরা সেটা বুঝতে শিখেছে। এমনকি যে জিনিসটা ওরা চায় সেই জিনিসটা ওরা এক জায়গা থেকে পেয়েছে, কিন্তু সেটাকে অবহেলা করেনি, সেটাকে নিয়ে এসে পরিষ্কার করে নিয়ে সেটা ওরা ইউজ করছে। কত মানুষ তার প্রয়োজনের অতিরিক্ত জিনিস অনায়াসে ফেলে দেয়, হয়তো ডাস্টবিনে ফেলে দিল, কিংবা নোংরার মধ্যে এমনভাবে ফেলে দিল যেটা আর কোনো রকম কাজেই আসবে না বলে তারা ভাবে। কিন্তু যাদের খুব দরকার, যারা এগুলো চায়, তাদেরকে যদি দিয়ে দেওয়া হয় তাহলে তারা ভালোভাবেই সেগুলো ইউজ করতে পারে। ওরা ওদের জায়গায় তৈরি হয়ে গেছে, এটা আমার কাছে একটা বিরাট আনন্দের। কিন্তু আবার দুঃখের বিষয় হলো এটাই যে এরকম আরও অনেক মানুষ আছে যারা প্রয়োজনের অতিরিক্ত জিনিস যাদের দরকার আছে তাদেরকে না দিয়ে ফেলে দিচ্ছে। প্রয়োজন পড়ছে না ভালো কথা, এমন কাউকে দিয়ে দাও যার দরকার আছে, তাকে না দিয়ে তারা ফেলে দিচ্ছে। এটাও একটা দুঃখজনক ব্যাপার। আর অসম্ভবভাবে এটাও একটা বাস্তব বিষয়, যেটা আমরা সবাই খুব ভালোভাবেই বুঝতে পারি যে কিভাবে মানুষ অপচয় করে আর কিভাবে কিছু মানুষ অপচয়টাকে ঘেন্না করে। তারা যতটুকু দরকার ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে জানে।
যাই হোক, তোমাদের সাথে কথা বলি বলে নিজের মনের ভাব প্রকাশ করি, আর সব সময় আশা রাখি যে আমার কথাগুলো যেন সবার কাছে গ্রহণযোগ্যই হয়। আর কিছু কিছু প্রশ্ন যদি তাদের থাকে তাহলে তারা অবশ্যই যেন আমাকে প্রশ্ন করে এবং সেই সঙ্গে যদি আমি ভুলও করি আমার ভুলটাকে যেন ধরিয়ে দেয়। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।